Megastar Shakib Khan, আমরা megastar বললেই কিন্তু megastar না, ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই উনি megastar, right?
Shakib খানকে megastar বলে অভিহিত করলেন নাটকের জনপ্রিয় নায়ক Tahsan khan. গতকাল Megastar Shakib খানের authentic colour cosmetic skin care, personal care ও হোম কেয়ার উৎপাদনকারী প্রতিষ্ঠান রিমাক হারলেনের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা Tahsan khan. গতকাল সোমবার গুলশানে এক অনুষ্ঠানে এ চুক্তি স্বাক্ষরিত হয়। নিজ প্রতিষ্ঠানের পক্ষে তাহসানের সঙ্গে চুক্তি সই করেন রিমাক হারলানের ডিরেক্টর Megastar Shakib Khan. Shakib Khan বলেন, তাহসানের মতো মাল্টি ট্যালেন্টেড একজন শিল্পীকে আমাদের সঙ্গে পেয়ে আমরা আনন্দিত। তরুণ প্রজন্মের কাছে তাহসানের যে ক্রেজ তা সত্যি বিস্ময়কর। সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি আন্তর্জাতিক মানের authentic home and personal care, skin care O colour cosmetic পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান রিমাক হারলান ভোক্তাদের কাছে সর্বোচ্চ মান ও সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে Tahsan বলেন, মেগাস্টারের কোম্পানিতে যুক্ত হতে পেরে আমি গর্বিত। তিনি আরও বলেন, Shakib খানও আমার মধ্যে অনেক মিল আছে। আমার জন্ম হয়েছিল যে সালে, Shakib খানেরও জন্ম একই সালে। এখানে আমাদের মধ্যে অনেক মিল রয়েছে। Tahsan বলেন, আজ থেকে 15 বছর আগে অর্থাৎ 1999 সালে Shakib খানের প্রথম সিনেমা মুক্তি পায়। ঠিক সেই একই বছরেই আমার ব্র্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ ঘটে। সেই থেকে 25 বছর ধরেই কিন্তু আমরা দুজন দর্শক শ্রোতার ভালোবাসা পেয়ে আসছি। এত বছর পর আমরা এক প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেলাম। প্রিয় দর্শকবৃন্দ, তাহসানের এই মন্তব্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।